আরে কে? কিভাবে দরজা ধাক্কাইতেছে? কে?
মা, তুই ভালো আছস?
আপনি? আপনি এখানে কেন?
আমি কত কষ্ট করে গ্রামের তে জায়গায় আইছি তোর একটু দেখার লাগি।
আপনার ওই নোংরা হাত দিয়ে আপনি আমাকে স্পর্শ করবেন না।
ওই যে বিয়া হইল, এই যে আইলি আর তো গেলি না।
তা কি করবে? হ্যাঁ, কই যাইবো? আমার মা আছে যে আমার মার কাছে আমি যাব?
আমি তো তোর মা।
সৎ মা, আপন মা না। আর আপনি কেন আসছেন? আপনার ঠিকানা কিভাবে পাইছেন?
মা রে, গ্রামের মানুষের তো জিগাইতে জিগাইতে অনেকগুলি মানুষের তো জিগাইছি, পরে এই জিগাইয়া জিগাইয়া আইছি। ভাড়া ছিল না, কত মানুষের তো চায়া চায়া ভাড়া নিছি।
আমার এখানে কেন আসছেন মরতে?
দেখতে আইছি। ওই যে আইলি আর তো গেলি না, তোর লাগি আমি কত কান্নাকাটি করি, কত কষ্ট করি, তুই তো আমার দেখতে আর গেলি না।
আপনারে কেন দেখতে যাব? হ্যাঁ, আর আপনি যে আমার দেখতেছেন, আমি কি মরে গেছি? হ্যাঁ?
এই কথা কইস না মা তুই। তোর মরার আগে যেন আল্লাহ আমার মৃত্যু দেয়। আর আল্লাহর কাছে আমি দোয়া করি কি জানোস, যে আমার যদি আল্লাহ আরো 10 বছর হায়াত দেয়, সেই হায়াতটা যেন তোরে দিয়ে দেয়।
আপনার আর ন্যাকামি করতে হবে না, আপনি বেরোন, বেরোন, বেরোন। আমার স্বামী দেখার আগে আপনি বেরোন।
একটু ব না, আমি তোর একটু দেখি, একটু ব।
আমার কি রূপ চেহারা বায়া বায়া পড়তাছে যে আপনি আমারে দেখবেন? দেখছেন না, আইছেন না, কথা বলছেন না, দেখা শেষ না, এখন যান।
হে, কত দূরের তে আইছি, তোর একটু দেখি।
আপনি আমারে ধরবেন না, বইলা দিলাম। আপনার সাহস দেখে আমি অবাক হইতাছি, আপনি আমার গায়ে টাচ করতেছেন।
জামাইরে একটু ডাক দেস না, একটু কথা কই আর একটু দেখি। যামুগা, আমি থাকমু না।
আমার জামাই আপনারে যদি এখানে দেখেন, আমারে নগদে তালাক দিয়ে দেবে। আর আপনি আইছেন, তার সাথে দেখবেন, তার সাথে কথা বলবেন। হ্যাঁ, আপনি চাইতেছেন আমার, ও, চাইবেনই না কেন? কারণ আপনি তো সৎ মা। চান না, কারণ আমি আপনার সৎ মেয়ে না। সৎ মেয়ের ভালো কি কেউ কখনো চায়? শুনছেন কোথাও? এই কারণে আসছেন আমার সংসারটা ভাঙতে।
এই কথা কইস না রে মা। আমি তোরে সৎ মেয়ের মতন দেখছি, সৎ মেয়ের মতন দেখলে তো আর কুলে পিঠে করে মানুষ করতাম না। তোরে আমি মানুষের বাসাতে কাজ করে কাজ করে না তোরে খাওয়াইছি, কত কষ্ট করে তোরে আমি মানুষ করছি।
উদ্ধার করছেন আমাকে, বুঝতে পারছেন? আপনি আমাকে উদ্ধার করছেন। আমার বাপের সম্পত্তি থুয়ে গেছে, ওইটার লোভে আপনি আমাকে মানুষ করছেন, নাহলে জিন্দেগিতে মানুষ করতেন না। আপনি বেরোন তো, বেরোন।
আব্বা যে মারা গেছে তখন তো আমার এত বয়স ছিল না, ছিল অল্প বয়সেই তোর আব্বা মারা গেছে। আমি চাইলে আমি একটা বিয়ে করতে পারতাম, আমার জীবনটা অনেক সুন্দর করে গুছাই নিতে পারতাম, কিন্তু আমি তোর মুখের দিকে চাইয়া কিছুই করিনি। তোরে আমি কষ্ট করে মানুষ করছি। আর আমার জায়গা সম্পত্তির কথা কইছস, আমি আমার নামে লিখে নিছি। আমি যদি চাইতাম সব জায়গা সম্পত্তি আমার নামে করে নিতাম, কিন্তু আমি ওটা করিনি। তোর বিয়ার সময় সব জায়গা সম্পত্তি তোর নামে লিখে দিছি। মানুষ আমারে কত কইছে যে এই মেয়ে বিয়া দেওয়ার পরে পল্টি নিব, কিন্তু আমি বিশ্বাস করিনি।
আসলে
উষ্টা লাথি আপনার দিব, কিন্তু আজকে কথাটা সত্যি, আমি তখন বিশ্বাস করিনি।
উদ্ধার করছেন, আমার বাপের সম্পত্তি আমারে দিছেন, আপনি আবার গলা লড়াই কথা বলতেছেন? হ্যাঁ, আপনি বেরোন।
আমি কি তোর কাছে টাকার জন্য আসছি?
কিসের জন্য আসছেন?
সম্পত্তি আমি কি তোর বাসায় টাকা পয়সার জন্য আসছি? ভিক্ষা করতে আসছি? শুধু তোর একটু দেখতে আসছি। ভালোবাসি, তোর জন্য মায়া হয়, কষ্ট হয়, বাসি, তোর জন্য কষ্ট হয়, তোর জন্য মায়া লাগে, এই জন্য তোর আমি দেখতে আসছি।
দেখা হয়ে গেছে? বেরোন, আর কখনো আমার বাসার আশেপাশে আসবেন না।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এদিকে আসেন, বসেন।
কই বসবে? এই, তুমি ধরতেছো কেন? আর বেরোন, যান। আমাকে দেখতে আসছিল, দেখা শেষ, চলে যাবে। বেরোন।
এই, উনি আমার বাড়ির মেহমান, আমার বাড়ির মেহমান। আমাদের বাড়ির একটা ঐতিহ্য আছে। আমার আব্বার নাম কি? খান সাহেব। আমি খান সাহেবের ছেলে। আমার দাদা একটা সময় রাজা ছিল। আমাদের একটা মান সম্মান আছে। আমাদের বাড়িতে আয়সা কেউ খালি হাতে ফেরত যায় নাই, আর খালি মুখেও কেউ ফেরত যায় নাই। সরো।
রোজার দিনে কি তুমি রোজা ভাঙ্গায় খাওয়াইবা?
তুমি সরো, তোমাকে সত্য বলছি।
উনি আমাকে দেখতে আসছিল, বুঝতাছো না কেন কথা? আমাকে দেখা শেষ না? দেখা শেষ, এবার বিদায় হন।
তোমাকে সত্য বলছি। এখান থেকে
সংসারের ভিতর যদি অশান্তি বাঁচে না, তাহলে তো বুঝতে পারেন।
আচ্ছা,
আপনি কার বাড়িতে আসছেন? খান সাহেবের বাড়িতে আসছেন।
পাল সাহেবের বাড়িতে আসছে।
খান সাহেবের বাড়ি এটা।
তো কি হয়েছে?
সম্মান দিয়ে কথা বলো, এই বাড়ির একটা ঐতিহ্য আছে।
তো
মুখ লাগাম দাও মুখে। মুখে যদি লাগাম দিয়ে কথা বলতে পারো বলবো, আর না হলে ঠোঁট দুটা সবসময় বন্ধ রাখবা।
তোমাকে কে বলছে যে ঘর থেকে বের হইতে? হ্যাঁ, যাও তুমি ঘরে যাও। তোমার ঐতিহ্য নিয়ে ওই দরামস কইরা খাতা কম্বলের নিচে নিয়ে ঘুমাও, যাও। গায়ে হাত তুলবা না, একদম গায়ে হাত তুলবা না, বইলা দিলাম।
তোমার কাছ থেকে অনুমতি নিয়ে কি আমি ঘর থেকে বেরোবো? হুম?
বাবা
চুপ থাকেন আপনি। ইনি তোমার কি হয়?
সৎ মা।
সৎ
মা
ফালাই দিলে কি হয়? শুধু মা হয়।
সৎটা তো আগে হয়, মাটা তো পরে হয়। সৎটা আগে হয়, তাহলে তার মানে কি মা বাদ দিলে সৎ। তো সৎ সৎই থাকে, সৎ কোনোদিন আপন হয় না।
বাবা,
তুমি একটা কি জানো, সেলফিশ,
আমি সেলফিশ? হ্যাঁ, তুমি বেঈমান, আজব তো, তুমি ওই সৎ ভাল লাগছে না?
বেঈমান, অকৃতজ্ঞ।
হ্যাঁ, এখন আপনি চাইতেছেন আমার জামাই আমার তালাক দিক, তা আপনার ভালো লাগবো, আপনার শান্তি পাইবেন।
আমাদের মনটা পাথরের মতো শক্ত না। এই তোমার যাকে বলো সৎ মা, এই সৎ মা তোমার জন্য কি করে নাই বলো? হ্যাঁ,
তুমি দেখছিলা কি করছে না না করছে? সব আমার বাপের সম্পত্তির কারণে করছে, বুঝো নাই? আমার বাপের সম্পত্তি আছে বিদায় এই জন্য করছে। বেরোন আপনি।
তার শরীরের ঘাম পানি কইরা তোমারে খাওয়াইছে, তোমারে পড়াইছে, তোমারে সুশিক্ষায় শিক্ষিত করছে।
আমার বাপের টাকা ছিল দেখে করছে।
তোমার বাপের টাকার জন্য না, উনি যদি চাইতো এই টাকা সম্পত্তি সবকিছু কিন্তু উনি মাইরা দিতে পারত।
হ্যাঁ, আর আমি বসে বসে আঙ্গুল চুইতাম।
তুমি আঙ্গুলি চোষতা।
এই তো আমি আমার বাপের একমাত্র মেয়ে।
তোমার কোনো ঠিকানা ছিল না, তোমার কোনো ঠিকানা ছিল না, ছিল না, ছিল না, কারণ তুমি ছোট ছিলা। যখন তুমি ছোট ছিলা তখন কি এই সম্পত্তি তুমি নিতে পারতা? নিতে পারতা না। এই সম্পত্তি ওনার নামে উনি কইরা নিতে পারতো, উনি টাকা দিয়ে লোক রাখতে পারতো, কিন্তু করে নাই, সেটা করে নাই। তোমাদের সম্পত্তি বিন্দু মাত্র উনি নষ্ট করে নাই। উনি মানুষের বাসা বাড়িতে কাজ কইরা তোমাকে আজকে মানুষের মতো মানুষ করছে, পড়াশোনা করাইছে, ঢাকা ভার্সিটির মতো ভার্সিটি তোমাকে পড়াশোনা করাইছে। চুপ, কোনো কথা নাই। আজকে শিক্ষিত হইছো, শিক্ষিত হয়ে অশিক্ষিতের মতো করতেছো। মানুষ হও নাই, অমানুষ হইছো। মানুষ হইতা তাহলে মায়ের পরিচয় দিতা। মা, মা কাকে বলে? মা, মা শব্দটা কত মধুর জানো? হ্যাঁ, চুপ, কথা কম।
মা মাই হয়, গায়ে হাত তুলবো না, একদম বলে দিলাম।
মা কে? মা কে? হ্যাঁ, আল্লাহ কি বলছে?
যে জন্ম দেয় সেই মা হয়।
আল্লাহ কি বলছে জানো? আল্লাহর পরের স্থান মায়ের দিছে।
তার জন্য আল্লাহ বলে না যে সৎ মায়ের হয়।
মা মাই হয়, মা মাই হয়। মায়ের ক্যাপশন একটাই, মা। মায়ের আগে আগে পরে কিচ্ছু নাই।
হুম হুম
উনি মা জাতি মা। উনি যদি মা না হইতো না তাহলে আজকে কি করতো জানো? তোমার বাড়িতে আসতো না। তোমার কাছে কি, তোমার কাছে ভিক্ষা নিতে আসছে?
আসছে কেন? ভিক্ষা নিতে আসছে।
ভিক্ষা নিতে আসে না, তোমার দেখতে আসছে। তোমার মনের ভিতরে, তোমার মনের ভিতরে মানুষ নামের একটা অমানুষ আছে, ওইটারে ভালো করো, ওইটারে মানুষ বানাও, ওইটারে মানুষ করো।
দেখা তো শেষ।
রোজার দিন রোজা রাখছো না? আমি রাখছি না রোজা, উনি রাখছে না রোজা। হ্যাঁ, একটা ফকির আসলো কি বাড়িতে এইভাবে তাড়ায় দেয় মানুষ মানুষের? এই তোমার শিক্ষা, এই তোমার শিক্ষা। তোমার নিজেরই শিক্ষা নাই, তুমি তোমার সন্তানদের কি শিক্ষা দিবা আমার একটু বলো? কি শিক্ষা দিবা তোমার সন্তানকে তুমি? তোমার ঠোঁটের আগায়, তোমার ঠোঁটের আগায় গালি এসে থাকে, গালি। কি লাভ তোমার এই পড়াশোনা করে? লক্ষ লক্ষ টাকা খরচ করে তুমি পড়াশোনা করছো, বিশেষ পরীক্ষা দিবার সামনে তুমি বিশেষ ক্যাডার হবা, লাভ কি? কোনো লাভ নাই এগুলোর। যার ভিতরে মনুষ্যত্ব বোধ নাই, মনুষ্যত্ব বোধটা আনো আগে, তারপরে তুমি যা খুশি তা করো। তুমি বড় পদে উঠো আর ছোট পদেই থাকো, ভিতরে মানুষত্ব বোধ থাকতে হইব।
আমাদের একসময় অনেক টাকা ছিল, অনেক টাকা ছিল, অহংকার ছিল না। আমার বাবার মনে অহংকার ছিল না, আমার মনে অহংকার নাই। আরে আমি হয়েছি সবচেয়ে বড় খারাপ দুষ্কৃতী হয়েছি আমি। তোমারে বিয়ে করার পরে আমি কেন ওনার খোঁজ খবর নিলাম না? আমার তো দায়িত্ব কর্তব্য ছিল ওনার খোঁজ খবর নেওয়া। উনি কেন কষ্ট করবে গ্রামে? হ্যাঁ, তুমি যখন ওনার কাছে ছিলা উনি যে তোমার বোঝা মনে করে নাই। হ্যাঁ, আর তোমাকে এক পলক দেখতে আসছি, একটা পলক, একটা পলক তোমাকে দেখতে আসছে, আর তুমি তার বোঝা মনে করতেছো, তার তুমি তাড়াই দিতেছো ফকিরের মতো। একটু মায়া নাই? হ্যাঁ, একটু মায়া হয় না? যখন তোমার দুনিয়াতে কেউ ছিল না তখন তার এই বুকটা তোমার আশ্রয় কেন্দ্র ছিল, তার বুক আশ্রয় কেন্দ্র ছিল। তোমার কোথায় আশ্রয় ছিল না, তার বুকটা আশ্রয় ছিল। আর আজকে তুমি সবকিছু পাইছো, কার জন্য পাইছো? কার জন্য পাইছো? আল্লাহ দুনিয়াতে পাঠাইছে, উনি তোমাকে দেখাশোনা করছে, দেখভাল করছে, আর সেই প্রতিদান তুমি এইভাবে দিতেছো। তোমার কাছ থেকে আমি এটা কখনো আশা করি না, কারণ তুমি একটা শিক্ষিত মেয়ে। তুমি যদি আজকে অশিক্ষিত হইতা আমি মাইনা নিতাম এটা যে তুমি অশিক্ষিত, তুমি বুঝো নাই, না বুঝা করছো, কিন্তু তুমি শিক্ষার গুণ আছে তোমার ভিতরে। এই দুনিয়ার সমস্ত ব্রেন তোমার এই মাথার ভিতরে আছে, এই দুনিয়ার সমস্ত জ্ঞান বুদ্ধি পড়াশোনা সবকিছু তোমার এই মাথাটার ভিতরে আছে। কারণ তুমি বিসিএস পরীক্ষা দেবে। বিসিএস পরীক্ষা কারা দেয়? হ্যাঁ, যাদের মেধা ভালো, যারা সবকিছু বুঝে, তারাই বিসিএস পরীক্ষা দেয়। সি মিম, তোমার মন এত ছোট, এত জঘন্য, কখনো চিন্তা করি নাই। মানুষের কাছে গর্ব করতাম তোমাকে নিয়ে, কিন্তু আজকের পর থেকে গর্ব তো দূরের কথা, তোমার প্রতি আমার ভালোবাসাটুকু থাকবে না। ঘৃণা, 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 জাস্ট ঘৃণা জন্মাইলে তোমার প্রতি আমার। সি সি।
আম্মা, আমার ভুল হয়ে গেছে, আমার তুমি মাফ করে দাও। আসলে আমি বুঝতে পারি নাই।
তোর স্থান আমার পায়ে না, তোর স্থান আমার বুকে।
আচ্ছা চলো রুমে চলো।